নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রথমেই নজর রাখবো খেলার মাঠের দিকে। প্রথম কমলা স্মৃতি মহিলা ভলিবলে চ্যাম্পিয়ন বেলাবর, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আসামকে হারিয়ে খেতাব জিতল দল। উদয়পুরে শেষ হলো তিন দিন ব্যাপী ভলিবলের আসর। ভলিবলে এবার কিন্তু মহিলা কমলা স্মৃতি মহিলা ভলিবলে চ্যাম্পিয়ন হয়েছে বেলাবর এবং স্বাভাবিকভাবেই আসামকে হারিয়ে খেতাব জিতেছে বেলাবর দল। আরো বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে? প্রথম কমলা স্মৃতি মহিলা ভলিবলে চ্যাম্পিয়ন হয়েছে বেলাবর, বিস্তারিত কি রয়েছে তোমার কাছে?
দেখো অর্ণব, যে গতকালকে কিন্তু রাত্রে অনেকটা রাত্রিতেই শেষ হয়েছে কমলা স্মৃতি প্রথম ভলিবল প্রতিযোগিতা, যেটা এবার এবছর প্রথম শুরু হয়েছে এবং সেটা অনুষ্ঠিত হয়েছে উদয়পুরে। এবং এই প্রথমবারের এই আসরে মোট দশটি দল অংশ নেয় এবং সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়। তো সেই ক্ষেত্রে রাজ্য দলের যে রাজ্য দলের অর্থাৎ Belabar coaching centre Belabar coaching centre কিন্তু আসামের সিবিডব্লিউ দলকে চরম উত্তেজনাপূর্ণ ফাইনালে কিন্তু পরাজিত করে। এবং শুরু থেকে আমরা দেখেছি যে ইতিমধ্যে যে বেলাবর বেশ কয়েকটি টুর্নামেন্টে মহিলা দল কিন্তু অসাধারণ পারফরমেন্স করে চলছে। তার নিরিখে কিন্তু এবছরও এই বেলাবর দল কিন্তু প্রথম কমলা স্মৃতি ভলিবল প্রতিযোগিতায় অংশ নেয়। রাজ্যভিত্তিক যে আসর, সেখানে দশটি দল অংশ নিয়েছিল এবং তাতে ফাইনাল ম্যাচে কিন্তু বেলাবর পঁচিশ পনেরো এবং পঁচিশ ষোলো পয়েন্টে সরাসরি দুটো শটেই কিন্তু তারা আসামকে হারিয়ে দেয় এবং তারা চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুলে নেয়। যদিও সেক্ষেত্রে উদয়পুরের এই আসরকে ঘিরে তিন দিনের এই আসর আসরকে ঘিরে যে দশটি দল অংশ নিয়েছিল এবং সেখানে নকআউট পদ্ধতিতে এই ভলিবল অনুষ্ঠিত হয় এবং এই নকআউট পদ্ধতিতে মানে শুরু থেকে শেষ পর্যন্ত নিজেদের প্রাধান্য কিন্তু ধরে রেখেছে বেলাবর দল এবং তাতে কিন্তু বেলাবর দলের এই জয় এবং তাতে চ্যাম্পিয়ন হয়েছে বেলাবরের মহিলা ভলিবল খেলোয়াড়রা।
একদম স্বাভাবিকভাবেই এই মুহূর্তে ভলিবল অন্যান্য যারা খেলোয়াড়রা রয়েছেন তারা কতটা উৎসাহিত হবে, কি মনে হচ্ছে?
দেখো, সেক্ষেত্রে রাজ্য দলের খেলোয়াড়রা বা রাজ্য দলের ভলিবল খেলোয়াড়রা আরো উৎসাহিত করবে, কারণ একটা প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে যেভাবে ভলিবলের খেলোয়াড়রা উঠে আসছে এবং বর্তমানে আমরা যেটা দেখছি যে ভলিবলের ক্ষেত্রে মেয়েদের দলগুলো অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে আছে এবং সেই জায়গায় এবং বেলাবরের মতো এই গ্রামীণ এলাকাগুলো থেকে মহিলারা যেভাবে উঠে এসছে এবং একটা অন্য রাজ্যের একটা দলকে যেভাবে তারা হারিয়েছে, তাতে এটা প্রত্যাশা করা যায় যে আগামী দিনে এই খেলোয়াড়দের অনুপ্রেরণায় অন্যান্য খেলোয়াড়রা উঠে আসবে। পাশাপাশি মহিলা ভলিবল শুধু নয়, মহিলা যে সমস্ত ইভেন্ট গুলো অনেকটাই মুখ থুবড়ে পড়েছে এই রাজ্যে, তারও একটা প্রসার হবে এবং মাঠে মেয়েদেরকে যে আনার যে একটা পরিকল্পনা নিয়েছে, অর্থাৎ এই মনমোহন দাসের যে সুযোগ্য পুত্র ভবতোষ দাস, যার নেতৃত্বে কিন্তু এই ভলিবল টুর্নামেন্ট হচ্ছে এবং প্রথমবারের মতো এই ভলিবল টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টে মেয়েদের দলগুলোকে ইনভলভমেন্ট করা, অর্থাৎ মেয়েদের দলগুলোকে এখানে সংযুক্ত করিয়ে যেভাবে খেলাধুলার আসর পড়েছে এবং ভলিবলের আসর যতটা জনপ্রিয়তা লাভ করেছে, তাতে আশা করা যায় যে রাজ্যের ভলিবলের ক্ষেত্রে এইরকম বিভিন্ন আসরগুলো বা এই সমস্ত প্রতিযোগিতাগুলো একদিকে যেমন মেয়েদের প্রভাবিত করবে এবং ঠিক তেমনি কিন্তু অন্য দিক দিয়েও বিভিন্ন ভাবে যারা তাদেরকে সহযোগিতা করেছে বাণিজ্যিক দিক দিয়েও লাভের ক্ষেত্রে, তাতে কিন্তু দুটো দিকের ক্ষেত্রে একটা সহজভাবে বলা যায় যে আগামী দিনে খেলাধুলার প্রসারের ক্ষেত্রে এইরকম আসরগুলি অত্যন্ত প্রয়োজন। শুধু একটি দুটো আসর নয়, আরো একাধিক আসর যত করা যাবে ততই কিন্তু যেভাবে ভলিবল খেলোয়াড়রাও উঠে আসবে এবং খেলার মানেরও কিন্তু উন্নতি ঘটবে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আসামকে হারিয়ে বেলাবর বিজয়ী হয়েছে। উদয়পুরে শেষ হয়েছে তিন দিন ব্যাপী ভলিবলের আসর। প্রথম কমলা স্মৃতি মহিলা ভলিবলের চ্যাম্পিয়ন বেলাবর, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। স্বাভাবিকভাবেই ভলিবলের জন্য এবং রাজ্যের যারা অন্যান্য খেলোয়াড়রা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেকটাই খুশির খবর এটা, উৎসাহিত হবেন তারা আগামী দিনে, এমনটাই কিন্তু মনে করছেন যারা ক্রীড়াপ্রেমীরা রয়েছেন তারা। সময় ছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব। আর।